খুব সুন্দর একটা vintage দরজা, যার সামনে পুরোটাতে ফুল লতাপাতা দিয়েই ঢাকা, যাকে একবার দেখলেই বারবার দেখতে ইচ্ছে করে। Hello everyone, welcome to my another video. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর vintage দরজাটি। সো চলো আর কথা না বাড়িয়ে ঝটপট শুরু করা যাক। প্রথমেই আমি একটা কার্ডবোর্ডকে খুব সুন্দর করে দরজার মাপে কেটে নিয়েছি। এরপর ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পরেই এই কার্ডবোর্ডের গায়ে কিন্তু লাগিয়ে দিতে হবে। আর আমি এখানে দিয়েছি একটা বড় করে তালা। যেহেতু একটি vintage দরজা তাই এখানে তালাটা কিন্তু মাস্ট। আর আগেই তোমরা দেখেছো এই দরজাটাতে থাকবে প্রচুর লতা পাতা আর ফুল। আমি এখানে অনেক লতা দিয়েছি আর এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম কি করে আমি খুব সহজেই পাতাগুলোকেও করলাম। আর একে একে দিয়েছি কিন্তু অনেকগুলো ফ্লাওয়ার। এই দরজাটা তোমাদের মধ্যে থেকে আমার এক মিষ্টি বন্ধু কিন্তু আমাকে মিষ্টি করে আবদার করেছিল, আর আমি এই দরজাটার নাম দিয়েছিলাম ভুতুড়ে দরজা। কেন জানি না আমার এটা কি ভুতুর দরজাই মনে হয়েছিল। আচ্ছা, তোমরাও কমেন্টে জানিও তো তোমরা নেক্সটে আর কি দেখবে। এই দরজাটার ফাইনাল লুকটা কিন্তু অবশ্যই দেখবে আর বলবে তোমাদের কেমন লাগলো। দেখো আমার দরজা করা কমপ্লিট। এখন এটাকে করব কালার। প্রথমে আমি ব্রাউন কালার নিয়েছি আর পুরো দরজাটিতেই খুব সুন্দর করে ব্রাউন কালারটিকে করে নিয়েছি। আর উপরের দিকটাই ব্ল্যাকের সঙ্গে একটু ব্রাউন মিশিয়ে নিয়ে কালারটিকে ডার্ক করে দিয়েছি। আমার কিন্তু ব্রাউন কালার করা প্রায় কমপ্লিট। এখন এখানকার সমস্ত লতাগুলিকে আমি কালার করব। তার জন্য নিয়েছি এখানে গ্রিন কালার। তোমরা চাইলে গ্রিনের সঙ্গে একটু ইয়েলো মিক্সডও করতে পারো, তাতে কিন্তু আরও ভালো আসবে। আর এই পাতাগুলোর জন্য আমি এখানে নিয়েছি ইয়েলো। এরপরে আমি এগুলোকে গ্রিন কালার দিয়ে হাইলাইট করে দেব। এক এক করে কিন্তু আমি সমস্ত পাতাকে ইয়েলো কালার করে নিলাম। এখন হোয়াইট কালার দিয়ে এই ফুলগুলোকে আমি কভার করে দেব। আচ্ছা, তোমাদের এই vintage দরজার আইডিয়াটা কেমন লাগলো আমাকে জানিও তো। আর এরকমই নতুন নতুন ইউনিক ভিডিও পেতে অবশ্যই কিন্তু ভিডিওটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে পরবর্তী সুন্দর কোনো আইডিয়া পেলে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। এখন একটা সরু তুলির সাহায্যে আমি এই ফুলগুলিকে খুব সুন্দর করে করার চেষ্টা করছি। আমি আমার যথাসম্ভব চেষ্টা করে এইটুকু করলাম। আমি জানি তোমরা আমার থেকেও অনেক অনেক ভালো পারো। তোমরা কিন্তু এর থেকেও সুন্দর করে বাড়িতে করার চেষ্টা করো একবার, দেখবে তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার কিন্তু ধীরে ধীরে প্রায় দরজাটিও কালার করা কমপ্লিট। এদিকে একটু গোল্ডেন কালার দিয়ে আমি এটিকে হাইলাইট করে নিচ্ছি।
আজকের এই মিষ্টি vintage দরজাটা কেমন লাগলো ঝটপট কমেন্টে জানাও, আর ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে, আজ আসছি।